দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ আলোচনা। বাংলাদেশের রাজনীতিতে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন লুৎফুজ্জামান বাবর। তিনি বাংলাদেশের রাজনীতিতে আলোচনা সমালোচনা দুটি অংশে সমান ভাগে ভাগীদার। 10 ট্রাক অস্ত্র নিয়ে এসে তিনি যেভাবে সমালোচিত হয়েছেন, ঠিক আলোচিত হয়েছেন ভারত বিরোধী কথা বলার জন্য। বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারত বিরোধী, এটা ইতিমধ্যে স্পষ্ট জনগণ জানে। তো এই লুৎফুজ্জামান বাবর দীর্ঘ 17 বছর জেল খেটে এসেছেন। জেল খাটার পরে তিনি বেরিয়ে আসার পরে তাকে নিয়ে বেশ কিছু আলোচনা হচ্ছে। বিশেষ করে বিএনপিতে তার যাতায়াত একবারে শূন্যের কোঠায়। ইতিমধ্যে তাকে কিন্তু সেভাবে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হতে দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে এটার বেশ কিছু কারণ রয়েছে। ইতিমধ্যে বিএনপির বেশ কিছু নেতাকর্মীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। বিশেষ করে সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস থেকে শুরু করে আরও বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যে ভারতের দাবিদারি করছেন বলে ধারণা করছে অনেকেই। অনেকেই প্রকাশ্যে এইসব কথা বলছেন। বিশেষ করে বহির্বিশ্ব থেকে যারা কথা বলছেন তারা প্রতিনিয়তই কিন্তু তাদেরকে নিয়ে এসব মন্তব্য করছেন। তো লুৎফুজ্জামান বাবর হঠাৎ করে কেন এতটা নীরবে চলে গেলেন, এটা নিয়ে রাজনীতির মাঠে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। যে লুৎফুজ্জামান বাবর একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, গুরুত্বপূর্ণ একটা পদ হোল্ড করেছেন, তাকে এখন সেভাবে রাজনীতিতে দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে যে ভারত বিরোধী কথাবার্তা বলার কারণেই তার আজকের এই পরিণতি। বিশেষ করে তার 17 বছর জেল, সেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, সেটা অন্য কথা, কিন্তু এখন তাকে রাজনীতিতে দেখা যাচ্ছে না। মূলত তার যে ভারত বিরোধী কথাবার্তা ছিল, সেভেন সিস্টার নিয়ে তার যে একটা চিন্তাভাবনা ছিল, এই ব্যাপারগুলো ভারত সরকার ভালোভাবে নিচ্ছেন না এবং ভালোভাবে নেননি বিগত সময়গুলোতেও। সেজন্য কিন্তু তাকে রাজনীতিতে সেভাবে সবর হতে দেখা যাচ্ছে না। এবং ধারণা করা হচ্ছে যে তিনি জামাতে ইসলামের সঙ্গে যুক্ত হবেন। ইতিমধ্যে জামাতের আমির সহ বেশ কয়েকজন জামাতে ইসলামের নেতাকর্মীর সাথে কথাবার্তা বলেছেন, দেখা সাক্ষাৎ হয়েছে। সেভাবেই কিন্তু রাজনৈতিক কার্যক্রম তার চলছে। কিন্তু এখন তিনি বিএনপিতে আদৌ কি থাকবেন কি থাকবেন না, এটা হয়তো বাবর নিজেই সিদ্ধান্ত নেবেন। কিন্তু একজন ত্যাগী নেতা, এই ত্যাগী নেতার মূল্যায়ন কিন্তু এখন বিএনপি করছেন না। হয়তো বিএনপি সামনে ক্ষমতায় যাবে, কিন্তু লুৎফুজ্জামান বাবররা এভাবেই ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবেন, এমনটাই ধারণা করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। ভারত দীর্ঘ সময় আওয়ামী লীগকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে এসেছে, তার একটাই কারণ, আওয়ামী লীগ ছিল অঙ্গানুঅঙ্গিকভাবে ভারতের সাথে জড়িত। ভারত বিরোধী কোনো কথাবার্তাই আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেনি। ইতিমধ্যে ভারত এত এত অন্যায়, অবিচার, সীমান্ত হত্যা বাংলাদেশের মানুষের সাথে করেছে, এগুলো নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিন্তু কোনো কথা বলেনি। সেজন্যই মূলত একতরফা এবং একচেটিয়াভাবে ভারত সাপোর্ট দিয়ে গিয়েছিল আওয়ামী লীগকে। এখন এই হাসিনা সরকার পতনের পরে ভারত কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের কাজকর্ম করেছে। ইউনূস সরকারকে কিন্তু কোনোভাবেই তিনি নড়াতে পারেননি এবং বহির্বিশ্বে যে একটা জনপ্রিয়তা রয়েছে ইউনূস সরকারের, এটার উপর ভিত্তি করে কিন্তু তারা কোনো কিছুই করতে পারেনি। এই ১৭ বছর জেল খাটার পরে বেরিয়ে আসার পরে তিনি মূলত এই একটি কারণে বিএনপির রাজনীতিতে সক্রিয় হতে পারছেন না। কারণ হচ্ছে ভারত তাকে সেভাবে মেনে নিচ্ছে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।